বন্ধুরা দেখুন, আমি এখানে দেড়শো গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি। এই চিড়ে দিয়ে আমি আপনাদের আজকে খাস্তা কচুরি করে দেখাবো। আমরা আটা ময়দা সব দিয়েই বাড়িতে খাস্তা কচুরি বানাই, কিন্তু আজকে আমি আপনাদের চিড়ে দিয়ে খাস্তা কচুরি বানিয়ে দেখাবো। চিড়েটাকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে, খুব বেশি দেখুন জল দিইনি, চিড়েতে যা চিড়েটা যাতে জলের মধ্যে একটু ডোবে এর সেরকম জল দিয়ে আমি চিড়েটাকে একটু ভিজিয়ে রেখেছি। ফিরে আসছি আধা ঘন্টা পর। যতক্ষণ চিড়েটা ভিজছে বন্ধুরা, ততক্ষণ আমি কচুরির পুরটা রেডি করে নেব। দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল, দিয়ে দিলাম সামান্য জিরে ফোড়ন। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজের সাথে এগুলোকেও ভালো করে একটু ভেজে নেব। সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। সব এবার একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিড়ের খাস্তা কচুরি বন্ধুরা কখনো বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্ট লাগে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। আলুটাকে সেদ্ধ করে আমি ম্যাশ করে রেখেছি। নতুন আলু বলে এরকম শক্ত শক্ত হয়ে গেছে। আলুর চোখাটা প্রায় হয়ে এসছে দেখুন বন্ধুরা। এর মধ্যে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। শীতকালে সব ধনে সব কিছুর মধ্যে বন্ধুরা ধনে পাতা দিলে তার ফ্লেভারটা সব থেকে বেশি ভালো লাগে। এখন তো ধনে পাতা শীত ছাড়া গরমেও পাওয়া যায়। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। চিড়েগুলো দেখুন ভিজে গেছে, দেখুন একদম নরম হয়ে গেছে চিড়েগুলো। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে নেব। দিলাম স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আগে চিড়েটাকে ভালো করে মেখে নেব। পুরো আটার মতন মেখে নিতে হবে বন্ধুরা। চিড়েটাকে দেখুন আমি পুরো আটার মতন ভালো করে মেখে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য দেব দু চামচ ময়দা। ময়দা দিয়েও এবার ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। হাতে তেল মেখে নিয়েছি বন্ধুরা দেখুন। এবার আমি এটার থেকে ডো কেটে নেব। আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি।
ডোটার মাঝখানে আমি একটু গর্ত করে নিচ্ছি। দেখুন এইভাবে চিড়ে তো সেই কারণে এই সাইডটা একটু ফেটে ফেটে যাচ্ছে। মাঝখানে দিলাম আলুটা। এইভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। দেখুন পুরো মুখটাকে বন্ধ করে এইভাবে একটু গোল করে নিয়ে প্রেস করলেই দেখুন এইভাবে আমি সব কচুরিগুলোকে বানিয়ে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি কচুরিগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেব। কড়াইটা ছোট তো, চারটেই ধরবে। বন্ধুরা এখন কিন্তু একদমই ধরা যাবে না, কারণ চিড়েটা খুব নরম তো, একটু নিচেরটা একটুখানি শক্ত হলে তারপরে আস্তে করে আমি এটাকে উল্টে দেব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এবার আমার চ্যানেলটিকে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট আমার এই মুহূর্তে খুবই প্রয়োজন। কচুরিগুলো দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। বাড়িতে guest আসলে আপনারা এইভাবে কচুরি বানিয়ে সকলকে খাওয়াতে পারবেন। আমি কিন্তু একদিনকে আমার মা বাবা এসেছিল, আমি বানিয়ে এইভাবে খাইয়েছিলাম, তা ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এবার কচুরিগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। আরও কিছু কচুরি আমি তেলে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি সব কচুরিগুলোকে ভেজে নেব।
বন্ধুরা, আমি এখানে চিড়ের খাস্তা কচুরি সার্ভ করে নিয়েছি। আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। দেখুন কতটা খাস্তা হয়েছে। আর একটু ভেঙেও দেখাচ্ছি কীরকম হয়েছে, দেখুন। দেখুন বাড়িতে বন্ধুরা অবশ্যই বানিয়ে বাচ্চাদের খাওয়াবেন এবং রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।